ইশকের মাহফিল তোমায় ডাকি ইয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখি ইয়া মুহাম্মদ।
আঁধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 4 জানুয়ারি, রোজ রবিবার, বাদ জোহর হইতে মধ্যরাত পর্যন্ত সাধুহাটি রফিনগর জামে মসজিদ কমিটির উদ্যোগে 12তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান রফিনগর জামে মসজিদ সংলগ্ন মাঠ। উক্ত সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব হাজী মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া সাহেব, রফিনগর। উক্ত ইসলামী সুন্নি মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন হাফিজ মাওলানা রমজান আহমদ চৌধুরী সাহেব ফুলতলি, পিএইচডি গবেষক, এরফোর্ট বিশ্ববিদ্যালয়, জার্মানি। উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা ফয়জুল্লাহ ফয়সাল সাহেব, খতিব, সাদাতিয়া সেন্ট্রাল জামে মসজিদ, আদর্শনগর, ঢাকা। প্রধান আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন সুমিষ্টভাষী বক্তা হজরত মাওলানা খিজির আহমদ সাহেব চাঁদপুরী। বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা নুরুল আমিন আনোয়ারী সাহেব কুলাউড়া। বিষয় সুদ, ঘুষ, হালাল ও হারাম সম্পর্কে। মাহফিল পরিচালনায় হাফিজ কারি আল আমিন, হাফিজ কারি জুমান আহমদ।
কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে, হাদিস শুনে, কায়েম করবে তারা আল্লাহর দ্বীন। এলো
উক্ত ইসলামী সুন্নি মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 4 জানুয়ারি রোজ রবিবার সাধুহাটি রফিনগর জামে মসজিদ কমিটির উদ্যোগে বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে। আয়োজনে রফিনগর ইসলামী যুব সংগঠন।